আমার বড় ভাই বাসার ভাই, তিনি আমাকে শুক্রবার বেলা 10 ঘটিকার সময় আমাকে ফোন করে বলে যে এরকম একটা অজ্ঞাত লোক, তিনি রেনেসার সামনে অসুস্থ অবস্থা আছে, যার পায়ে অনেক ক্ষত, ক্ষতর কারণে পচন ধরে পোকা ধরে গেছে, আপনি আসেন, আপনাকে নিয়ে তাকে হসপিটাল নিয়ে যাব। আমি বললাম আসতেছি। তো আমি যাইতে যাইতে তারা আরও কয়েকজন ছিল, ধরাধরি করে মুন্সিগঞ্জ সদর হসপিটাল নিয়ে যায়। তারপরে আমি গিয়ে দেখি, যাওয়ার পরে তাকে ড্রেসিং করা হয়। প্রাথমিক ড্রেসিং করার পর তাকে ভর্তি করে দেয় পুরুষ ওয়ার্ডে। তাই ওইখানে আমরা 2 দিন চিকিৎসা দিই। তারপরে তারা বলতেছে যে এখানে এটা ভালো হবে না, একটু উন্নত চিকিৎসা দরকার, এই জন্য অন্য কোনো ভালো জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করি। যে আলামিন ভাই ছিল, আরও কয়েকজন ছিল, যে বলতেছে যে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। তো ঢাকা মেডিকেলে নেওয়ার পর যে তাদের সাথে থাকতে হইব, এটা অনেক, যে তার অনেক কেয়ার করতে হইব, ওই বিষয়ে আমরা পারবো না আর কি। যেরকম যত তার সেবা সুস্থ করা দরকার ওরকম আমাদের দ্বারা হইব না। তো আমরা চিন্তা করলাম যে এরকম কোনো বৃদ্ধাশ্রম বা কি আসে পাওয়া যায় কিনা। আলামিন ভাই আছে, আরেকজন ভাই ছিল, তার নামটা জানা হয়নি। তো তারা বিভিন্ন অনলাইন থেকে দেখতেছিল যে কোনটা ভালো হইব। তো অবশেষে আপনাদের এটা নজর আসে, আপনাদের সাথে কন্ট্যাক্ট হয় আর কি। মারাত্মক ছিল যে পোকাগুলা অনেক অনেক পোকা আর কি, মানে খালি চোখে মানে আমাদের মতো সাধারণ মানুষ ওটা বরদাস্ত করার মতো না, যে তা এরকম যন্ত্রণার কারণে যে পেকির ভিতরে সে পাউডার ঢুকে রাখতো আর কি। আর উনি কথা বললে আর আমাদের সহজ হইতো, কিন্তু কথা বলে পারে কি বলে বুঝি না আর কি। এটা করে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে আমি কিছু করতে পারছি আর কি তাদের জন্য। আসলে যাদের পরিবার নেই তাদের পরিবার তো আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ সকলেই হওয়া দরকার। যে তাদের পরিবার নেই, যারা অবহেলায় রাস্তার পাশে থাকবে, এটা তো মানে মানবিক দৃষ্টিতে অনেকই। আমরা যদি সকলে আগে আছি, তারা একা না, আমরা সকলেই তাদের পাশে আছি।
আমার এই যে ভাই বললো কিছুক্ষণ আগে যে বাসার ভাই, তো আমাকে গত 2-3 দিন যাবত ফোন দিতেছে, তো আমি ব্যস্ততার কারণে যেতে পারতেছি না। তো গতকালকে আমি লাস্ট যখন কিনা ওই থানায় ডায়েরির প্রসেসিং চলতেছে, ঠিক ওই টাইমে আমি গেলাম। থানার ডায়েরি প্রসেসিং শেষ করার পর এসে হাসপাতালে রাত্রেবেলা তার ড্রেসিং, পায়ের ড্রেসিং চলতেছিল, তখন ড্রেসিংটা দেখলাম। দেখার পরে তার যে রাত্রে কিছু হালকা পাতলা খাবার খেলো, রুটি এবং ওষুধ খাওয়ানো হলো। রাত্রে খাওয়ার পরে তো আমরা সবাই যার যার মতন রাত্র 10:30 কিংবা মেবি 11টার দিকে আমরা সবাই বাসায় চলে গেলাম। আবার সকাল 9টার দিকে আমরা আবার সবাই একত্রিত হইলাম। এর ভিতরে তাকে বললো যে, সবাই বললো যে এখন তাকে তো ঢাকা নিতে হবে। তো এখন তো ঢাকা তো টেক কেয়ার করার মতো কোনো লোকজন নাই, এখন সবাই তো ব্যস্ততার মধ্যে থাকে। তো এর ভিতরে এক বড় ভাই আপনাদের যে অ্যাড্রেসটা পাইছে, তো পাওয়ার পরে বললো যে আপনার সাথে সাথে কন্ট্যাক্ট করছে। তো অ্যাড্রেসটা আমাদের হাতে পাওয়ার পরে আমরা ওইখানকার তার বড় ভাইরা, তারপরে আমার সাথে যে জুবায়ের ভাই, তারপরে আলামিন ভাই, বাসার ভাই, এরা সবাই সকলের সহযোগিতায় আমরা একটা ভাড়া করে, হ্যাঁ, যে একটা গাড়িতে করে তারপর নিয়ে আপনাদের এখানে নিয়ে আসলাম। আমরা তো আশা করি আল্লাহর রহমতে যে নিরাপদে থাকবে, বাকিটা এখন আল্লাহ পাকে।